আপনারা দেখতে পাচ্ছেন আমার বেগুন ক্ষেতের বেগুনের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, ফুলও চলে আসছে, হয়তো কয়েকদিনের মধ্যে ফল হবে, আর কিছুদিনের মধ্যেই আমরা ফল হারভেস্ট করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে, কতগুলো ফুল হয়েছে। দেখেন আপনারা কি পরিমাণে ফুল আসছে, দেখেন কি পরিমাণে ফুল আসছে, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আসছে। আমি আপনাদেরকে আরো কয়েকটা গাছ দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণে ফুল আসছে, প্রত্যেকটা ডগায় প্রচুর পরিমাণে ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে ফুল আসছে। এই সময় যে সমস্যাগুলো হয় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্ত্রী ফুলগুলো ঝরে পড়ে যায়। পুরুষ ফুল ঝরে যাক সেটা আমার ব্যাপার না, কারণ দুই একটা পুরুষ ফুল একটা গাছে থাকলেই এনাফ, কারণ একটি পুরুষ ফুল থেকে চার থেকে পাঁচটা পর্যন্ত স্ত্রী ফুল পরাগায়ন করা সম্ভব হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে ফুলটা ঝরে গেছে, এটা কিন্তু স্ত্রী ফুল। আমি আরো একটি গাছ থেকে দেখাচ্ছি, যেমন এই যে আমার এখানেও কিন্তু স্ত্রী ফুল ছিল, সেটা ঝরে পড়ে গেছে। এই যে মাটিতে ড্রপ করছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন এইভাবে স্ত্রী ফুলগুলো ঝরে পড়ে যায়। আরো একটা গাছ দেখাচ্ছি, এই যে দেখেন এখানে ঝরে এখানে গাছে আটকে আছে, ইতিমধ্যে ফুলটি শুকে গেছে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু স্ত্রী ফুল ছিল, ঝরে পড়ে একবারে শুকে গেছে। আর এ সময় গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়। আর এজন্য আমাদেরকে এই সময়টাতে ভিটামিন স্প্রে করতে হবে এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো চলুন দেখে আসি কি ভিটামিন দিলে ভালো ফুল ফল পাওয়া যাবে এবং কোন ছত্রাকনাশক দিলে ছত্রাকের আক্রমণ থেকে আমরা আমাদের ফলগুলোকে রক্ষা করতে পারবো। আসসালামু আলাইকুম, N R AGRO নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা জানবো ফুল আসার সময় বেগুনে কি ভিটামিনটা স্প্রে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ভিটামিন আছে, এটা হচ্ছে মিরাকুলান। আপনারা দেখে নেন মিরাকুলান। আপনারা অনেক রকম স্প্রে করতে পারেন, অনেক রকম ভিটামিন স্প্রে করতে পারেন, যেমন ফ্লোরা আছে, ফোরা আছে, মিরাকুলান আছে, আরো অনেক ধরনের ভিটামিন আছে। এই ভিটামিনটা স্প্রে করে দিবেন, এর সাথে আপনারা একটা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনারা যে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। তো আমি যে ছত্রাকনাশকটি স্প্রে করি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যাব্রিওটপ। আমি কিন্তু কোনো কোম্পানির অ্যাড করি না, আসলে আমি যে ওষুধগুলো স্প্রে করি, যে ওষুধগুলো স্প্রে করলে আমার কাজ হয়, আমি এগুলাই বলি। আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন, আমি যেই ওষুধটা স্প্রে করি আমি সেটারই কথা বলি। তো আমি মিরাকুলান এবং ক্যাব্রিওটপ এই দুটো স্প্রে করব। তো চলুন জেনে আসি মিরাকুলান এবং ক্যাব্রিওটপের উপকারিতা এবং এর ব্যবহার বিধি। মিরাকুলানের উপকারিতা হচ্ছে অধিক সংখ্যক মুকুল বা কুড়ি ফোটে এবং ফুল ও শাখা প্রশাখা বের হয়। আমরা জানি একটা গাছে যত পরিমাণে শাখা প্রশাখা হবে তত কিন্তু ফলন আমরা বেশি পাবো, কারণ বেগুন হয় শাখার উপর। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাতার নিচে হয় না। এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই যে শাখাটা দেখেন, এখানে কিন্তু ফুল আসছে। এই যে এগুলো হচ্ছে পুরুষ ফুল আর এটা হচ্ছে স্ত্রী ফুল। আমি আবারও দেখাই দিচ্ছি, এই যে এখানে একটা, এই যে দেখেন, এই যে আরেকটা, এই যে দেখেন, এটা হচ্ছে পুরুষ ফুল আর এই যে এটা হচ্ছে স্ত্রী ফুল। এগুলো কিন্তু শাখার উপরে হয়, এজন্য যত শাখা প্রশাখা হবে তত আমাদের জন্য লাভ। এই ওষুধটি ব্যবহার করলে শাখা প্রশাখা খুবই বের হয়, পাতা, ফুল ও ফল ঝরে পড়া বন্ধ হয়, গাছের নিয়মিত দৈহিক বৃদ্ধি সাধন হয়, শেকড়ের বৃদ্ধি ও গভীরে যাওয়ার নিশ্চিত করে, অধিক ফলন নিশ্চিত করে। আর এটা আমরা ব্যবহার করব কিভাবে? এটা আমরা ব্যবহার করব দশ লিটার পানিতে দশ মিলি হারে, অর্থাৎ দশ লিটার পানিতে দশ মিলি মিরাকুলান মিশিয়ে পাঁচ শতক জমিতে ভালোভাবে স্প্রে করে দেব। এরপর জেনে নেই ক্যাব্রিওটপ ব্যবহার করব কিভাবে। ক্যাব্রিওটপ সেই একইভাবে দশ লিটার পানিতে দশ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে পাঁচ শতক জমিতে, অর্থাৎ দশ লিটার পানিতে দশ গ্রাম ক্যাব্রিওটপ মিশিয়ে পাঁচ শতক জমিতে আমরা ভালোভাবে স্প্রে করে দেব। এই ক্যাব্রিওটপ আর মিরাকুলান যদি আমরা স্প্রে করি তাহলে আমাদের বেগুনের ফল, ফুল এবং পাতা আর ঝরে পড়বে না এবং প্রতিটি ডগায় ডগায় হবে আমাদের বেগুনের ফলন এবং প্রচুর পরিমাণে আমরা বেগুন হারভেস্ট করতে পারবো। দর্শক, আমার ভিডিওতে যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।